পূর্বকালে বাদশার দরবারে আলেমদের খুব কদর ছিল। এক বাদশা দ্বীনি বিষয় নিয়ে তার দরবারে এক আলেমের সঙ্গে আলোচনা করছিলেন। এমন সময় এক ব্যক্তি একটি শিশুকে নিয়ে এসে সেই আলেমের খেদমতে আরজ করল, হুজুর, আমার এই ছেলেটির পেট ফেপেছে, ব্যথায় খুব কষ্ট পাচ্ছে, দয়া করে কিছু করুন যেন আল্লাহ পাক আরোগ্য দান করেন। উক্ত বুজুর্গ শিশুটির পেট লক্ষ্য করে একটি ফুঁক দিলেন এবং বললেন, যাও, নিয়ে যাও, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। বাদশাহ বিষয়টি লক্ষ্য করলেন, কিন্তু সন্তুষ্ট হতে পারলেন না। তিনি বুজুর্গকে বললেন, হজরত, আমি আপনাকে জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম, কিন্তু আপনি যা করলেন তার কোনো যুক্তি দেখি না। শিশুটি যন্ত্রণায় কাতর, অথচ তার চিকিৎসার কোনো ব্যবস্থা না করে শুধুমাত্র একটি ছু করে দিলেন। এই ছু করাতে কি যায় আসে? রুগ্নদের প্রতি দয়া দেখানোই তো মহৎ ব্যক্তির লক্ষণ। বুজুর্গ বললেন, বাদশাহ, আপনার লক্ষণ বেশি ভালো নয়। দেশের লোক আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়েছে, তারা আপনার বদনাম ছড়িয়ে বেড়াচ্ছে। জনগণের অসন্তুষ্টি মঙ্গলজনক হয় না। বাদশার মুখমণ্ডল কালো হয়ে গেল এবং যেন একেবারে নুয়ে পড়লেন। বুজুর্গ বললেন, তবে দুষ্ট প্রকৃতির লোকেরাই শুধু বদনাম ছড়ায়, কারণ দুষ্টের দমনের জন্য আপনার কঠোরতায় তারা সন্তুষ্ট হতে পারে না। এতে প্রকৃতপক্ষে আপনার মর্যাদাই বৃদ্ধি পাবে। বাদশার মুখ এবার হাস্যোজ্জ্বল হয়ে উঠল, আনন্দে মুখে কথার খই ফুটতে লাগলো। বুজুর্গ বললেন, কিন্তু দেশে দুষ্ট লোকদের সংখ্যাই অধিক, এরা বিদ্রোহ করলে আপনার ক্ষমতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। একথা শুনে বাদশার মুখমণ্ডল লাল হয়ে উঠল। তিনি ক্রোধে ফেটে পড়লেন। আসন ছেড়ে উঠে দুই হাতের আস্তিন গুটাতে গুটাতে বললেন, কে আছে আমার সঙ্গে বিদ্রোহ করবে? আমার সৈন্য আছে, অস্ত্র আছে, বিদ্রোহ দমন করতে হয় কেমন করে তাও আমার জানা আছে। এইবার বুজুর্গ বললেন, দুষ্ট লোকেরা সংখ্যায় অধিক হলেও তাদের সাহস কম থাকে, বিদ্রোহ করার মতো মনোবল নেই তাদের। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার মতো ন্যায়পরায়ণ বাদশা ইনশাআল্লাহ শান্তিতে থাকবেন এবং দেশেও শান্তি বিরাজ করবে। এই কথা শুনে বাদশা শান্ত সুবোধ ছেলের মতো আসনে বসে পড়লেন। তার চেহারায় প্রশান্তির ভাব ফিরে এলো, যেন তার কিছুই হয়নি। এইবার বুজুর্গ বললেন, দেখুন বাদশাহ, আমি আপনাকে চারটি কথা বলেছি, এর দ্বারা আপনার অবস্থা চারবার পরিবর্তন হয়েছে। প্রথম কথায় লজ্জায় অপমানে আপনার চেহারা কালো হয়ে পড়ল, দ্বিতীয় কথার দ্বারা আপনি আনন্দিত হলেন, তৃতীয় কথার দ্বারা আপনার মুখমণ্ডল ক্রোধে লাল হয়ে উঠল, আপনি আসন ছেড়ে উঠে ছটফট করতে লাগলেন, চতুর্থ কথায় আপনার মুখমণ্ডলে শান্তিভাব ফিরে আসলো, আপনি নিশ্চিন্তে আসন গ্রহণ করলেন। দেখুন বাদশাহ, আমি আল্লাহ পাকের এক নগণ্য বান্দা, আমার কথা যদি আপনার উপর এতটা আসর করতে পারে, তবে মহান আল্লাহ পাকের কথায় কি কোনো আসর নেই? তার পবিত্র বাণীর প্রভাবে কি পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে না? তার কথা কি মানুষের দেহের উপর প্রভাব ফেলতে পারে না? রোগের উপশম হয় না? তবে কেন আপনার এই ধারণা জন্মালো যে শিশুটির দেহের উদ্দেশ্যে প্রয়োগ করা পবিত্র কোরআনের বাণী তার উপর কোনো আসর করবে না, তার রোগ উপশম হবে না? বাদশাহ এবার নিজের ভুল বুঝে লজ্জিত হলেন এবং তওবা করলেন, জীবনে এইরূপ কথা আর কখনো বলবেন না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।